আজকে আমি কাঁঠাল দানার একটা রেসিপি বানাবো। রেসিপিটা হলো কোপ্তাকারি। তার জন্য আমি কাঁঠাল দানাটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবার আমি এটা প্রেশারে সেদ্ধ করে নেব। আর কেমনভাবে কোপ্তাকারিটা বানাই আপনারা দেখতে থাকুন। কাঁঠাল দানাটা আমি সেদ্ধ করে নিয়েছি প্রেশারে। সেদ্ধ করে নিয়ে আমি হাত দিয়ে এইভাবে মেখে নেব। প্রথমে আমি কাঁঠাল দানাটা মেখে নেব। এই যে এইভাবে মেখে নিয়েছি কাঁঠাল দানাটা। এবার আমি মশলাগুলো দেবো একে একে। প্রথমে আমি এই যে নুন, হলুদ আর চিনি হাফ চামচ করে নিয়ে নিয়েছি, দিয়ে দেব। আর দেবো হাফ বাটি ময়দা। আর এখানে দেব পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দেবো ধনে পাতা। দিয়ে আমি ভালো করে মেখে নেব। কোপ্তাটা মাখানো হয়ে গেছে কমপ্লিট। একটু এরকম টাইট করেই মাখবেন। দেখুন আমি এইভাবে মেখেছি। মেখে আমি এইভাবে গোল গোল করে একটু চ্যাপটা আকৃতি করব। এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে নেবেন ভালো করে দু হাত দিয়ে। প্রত্যেকটা কোপ্তা আমার এখানে বানানো হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে নিয়ে গিয়ে ভেজে নেব। ভেজে কারিটা বানাবো। এইভাবে বানিয়ে নেবেন। আমি একটা কড়াও বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার এই কোপ্তাগুলো প্রথমে ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলছে কোপ্তাগুলো, দারুণ ফুলেছে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব একটু লাল লাল করে। ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এই যে এইভাবে ভেজে নেবে। এগুলো হয়ে গেছে, তুলে নেব। এই যে কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এইভাবে ভেজে নিয়েছি। এবার আমি গ্রেভিটা বানিয়ে নেব। পেঁয়াজ আর টমেটো দেব। পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দেব। আদা রসুন বাটা, আদা রসুন আর পেঁয়াজ। আদা রসুনের পেস্টটা কষানো হয়ে গেছে, এবার আমি এই মশলাটা দেবো। এর মধ্যে আছে হাফ চামচ হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন। এটাও একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, নিয়ে এবার আমি জল দেব। আমি একটু মশলা দেওয়া জলটা দিলাম। আমি এখানে সেদ্ধ আলু করে একটা গোটা সেদ্ধ আলু নিয়েছি, একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো, তাহলে গ্রেভিটা খুব সুন্দর হবে। একটাই নিয়েছি, এইভাবে হাত দিয়ে একটু এ করে দেবেন, ভেঙে ভেঙে দেবেন।
এই আলুটা দেবেন, খেতেও ভালো হবে আর গ্রেভিটাও খুব সুন্দর থকথকে হবে। এবার আমি জল দিয়ে দেব, হাফ মাগ মতো জল দিলাম। ঝোলটা ফুটে গেছে, এবার আমি কোপ্তাগুলো দিয়ে দেব, কাঁঠাল দানার কোপ্তা। এটা দিয়ে আমি 5 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব। ধনে পাতা দিয়ে দেব, খেতে দারুণ হবে। কাঁঠাল দানার কোপ্তাকারি আমার কমপ্লিট। আপনারা তো অনেক রকমের খেয়েছেন, এইভাবে খেয়ে দেখবেন, এটা দারুণ খেতে হয়। এটা 5 মিনিট ফুটিয়ে নেবেন, বেশি ফোটাবেন না, একটু ভেঙে যাওয়ার চান্স থাকে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে নামিয়ে নেব। কাঁঠাল দানার কোপ্তাকারি কমপ্লিট।
কোপ্তাকারি দিদিভাই রান্না করেছে, খেয়ে আপনাদের বলছি। সত্যি কথা, একদম বোঝাই যাচ্ছে না যে এটা কাঁঠালের দানার কোপ্তাকারি, মনে হচ্ছে কোনো অন্যরকম টেস্ট। বন্ধুরা, আপনারা বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, বানিয়ে খাবেন, বন্ধুদেরকে বানিয়ে খাওয়াবেন। কি অসাধারণ টেস্ট, কেউ ধরতেই পারবে না এটা কাঁঠালের দানার তরকারি। যে কাঁঠালের দানা দিয়ে যে এরকম একটা সুস্বাদু তরকারি হতে পারে, সত্যি কথা। কাউকে যদি অজান্তে খাইয়ে দেওয়া হয় না, কেউ ধরতে পারবে না যে এটা কাঁঠালের দানার তরকারি, এতটাই গ্যারান্টি দিয়ে বললাম।